আমাদের ভারতবর্ষে সাধু সন্ন্যাসীরা শুধু ধর্মীয় ব্যক্তিত্বই নন, তারা আমাদের সংস্কৃতি, আধ্যাত্মিকতা এবং সনাতন ধর্মের জীবন্ত প্রতীক। কিন্তু জানেন কি আপনি, সাধুদেরও আবার নানান ধরনের প্রকারভেদ রয়েছে। আজকের ভিডিওতে আমি বলবো নাগা সাধু থেকে শুরু করে বিভিন্ন ধরনের সাধুদের সম্পর্কে। তো চলো বেশি দেরি না করে আজকের ভিডিও শুরু করা যাক।
नागा साधुओं का जीवन का सिर्फ एक ही लक्ष्य है, हिंदू और सनातन धर्म की रक्षा करना।
सबके प्यार किया मेरे भोलेनाथ से भी प्यार किया, पूछो कैसे हो, खायो कि नहीं खायो।
সাধু কারা? সাধু মানে হলো সেই ব্যক্তি যিনি সংসার ছেড়ে ঈশ্বরকে খুঁজতে বেরিয়েছেন। তারা ত্যাগী, যোগী, ভক্ত এবং আধ্যাত্মিক সাধক। সাধারণত মানুষের জীবনের বন্ধন ছেড়ে তারা পরমাত্মার সঙ্গে মিলনের পথ খোঁজেন। এবারে বলবো সাধুদের প্রকারভেদ। প্রথমে নাগা সাধু। এরা সব থেকে প্রসিদ্ধ ও রহস্যময় সাধু। নগ্ন অবস্থায় থাকেন, কারণ তাদের বিশ্বাস শরীর ঢাকার প্রয়োজন নেই, কারণ এই পৃথিবীতে, এই জগতে সব কিছুই একটা মায়া। তারা ভস্ম মেখে থাকেন এবং কুম্ভ মেলায় তাদের উপস্থিতি ছিল সবচেয়ে বড় আকর্ষণ। নাগা সাধুরা শিবের ভক্ত হয়। তাদের যুদ্ধকলা, যোগবিদ্যা, ভক্তি সবকিছু একটা মানে প্রাচীন ঐতিহ্যকে তুলে ধরে। দু নম্বর শৈব সাধু। এরা মূলত শিবের ভক্ত। পাহাড়, গুহা, নির্জন স্থানে এরা ধ্যান করে থাকে, ভস্ম মেখে রুদ্রাক্ষ ধারণ করে থাকে এরা। তিন নম্বর বৈষ্ণব সাধু। ভগবান বিষ্ণু, রাম ও কৃষ্ণের উপাসনা করেন এরা। তারা সাধারণত ভক্তিমূলক জীবনযাপন করতেই পছন্দ করেন। নাম সংকীর্তন, ভজন, ভাগবত পাঠ ইত্যাদি ইত্যাদি বিষয় কার্যকলাপ তারা করে থাকে। চার নম্বর উদাসীন সাধু। এরা গুরু নানক দেবের শিক্ষা থেকে প্রভাবিত। সংসার ও মোহমায়া থেকে সম্পূর্ণ উদাসীন থেকে ধ্যান ও ভজন করে থাকেন। পাঁচ নম্বর অঘোরী সাধু। সবচেয়ে রহস্যময় এবং ভয়ঙ্কর সাধু হিসেবে পরিচিত। এরা শ্মশানে বসবাস করে থাকে। ভস্ম, হাড়, করটি নিয়ে এদের সাধনা হয়। বিশ্বাস করে যে এরা পৃথিবীর সবকিছুই শিবময়, তাই অসুচি বলে কিছুই নেই এই জগতে। ছ নম্বর কপালিক সাধু। মাথার করটি অথবা কপাল নিয়ে এরা সাধনা করে থাকে, তান্ত্রিক আচার পালন করে থাকে। মূলত ভৈরব ও কালী উপাসনার সঙ্গে এরা যুক্ত থাকে। সাত নম্বর যোগী এবং সন্ন্যাসী। এরা যোগ চর্চা, প্রাণায়াম, ধ্যান ও ব্রহ্মচিন্তনে সময় কাটান। দেহে ও মনের সংযমেই এরা থাকতে পছন্দ করেন।
সাধুরা কেবল ধর্মীয় চরিত্রই নন, তারা সমাজকে আত্মসংযম, ভক্তি ও জ্ঞানের শিক্ষা দিয়ে থাকে। আজও কুম্ভ মেলা ও অন্যান্য ধর্মীয় আচার অনুষ্ঠানে তাদের দেখা যায়। ভারতের আধ্যাত্মিক ঐতিহ্য তাদের মাধ্যমে জীবন্ত। নাগা সাধু থেকে বৈষ্ণব ভক্ত এবং অঘোরী থেকে যোগী, ভারতের সাধু সন্ন্যাসীরা আমাদের চিরন্তন আধ্যাত্মিক ঐতিহ্যের ধারক। তাদের জীবনযাপন থেকে আমরা শিখতে পারি ত্যাগ, ভক্তি এবং আত্মজ্ঞান। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আর এই ধরনের আরও বিভিন্ন কন্টেন্ট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।